টানা বর্ষণে চট্টগ্রামের চন্দনাইশে বৈলতলী ডেবারকুল এলাকায় শঙ্খ নদীর পানির ঢলে মাটি ভাঙ্গনের ফলে হুমকির মুখেই পড়েছে মোহাম্মদ শাহ জামে মসজিদ। সংবাদ পেয়ে পরিদর্শনে যান চন্দনাইশ উপজেলা চেয়ারম্যান জসিম উদ্দিন আহমেদ। আলহাজ জসিম উদ্দিন আহমেদ নদী ভাঙ্গনের বিষয়টি সরেজমিনে পরিদর্শনের পর কথা বলেন মসজিদ কমিটির সঙ্গে। এ সময় মসজিদের নানা সমস্যা নিয়েও আলোচনা করেন তিনি। আলোচনা শেষে মসজিদের সংরক্ষণ ও সংস্কারের জন্য ৬ লক্ষ টাকা অনুদান প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় বেশ কয়েকটি এলাকা পরিদর্শন করেন তিনি। ছুটে যান ডেবারকুল ঐক্য সংঘে। ক্লাবের জন্য ২০,০০০ টাকা অনুদান প্রদান করেন জসিম উদ্দিন আহমেদ। ক্লাবের সদস্য ও এলাকাবাসীদের নিয়ে অনুষ্ঠিত হয় মতবিনিময় সভা।
তো ক্লাব সুসংগঠিত হলে সমাজের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো। আপনারা ঐক্য ধরে রাখবেন। শুনেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না। আপনারা দেখেছেন গত সরকার তিনবার ক্ষমতায় ছিল 15টি বছর। কেন তাদের এই পতন? আমাদের ছাত্রছাত্রীরা কেন আজকে বৈষম্য ছাত্র ছাত্রীরা আন্দোলন করেছে? মানুষ ন্যায় বিচার থেকে তাদের আমলে বঞ্চিত ছিল। আরেকজনের জমি, আরেকজনের ভূমি অথবা আরেকজনের কোনো ব্যবসা প্রতিষ্ঠান এরা টাকার বিনিময়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা এগুলো নিয়ে গেছে। হল, এই যে ছাত্রছাত্রীরা বিভিন্ন হলে, মনে করেন বরিশালের মেয়ে, রংপুরের মেয়ে ঢাকা চট্টগ্রামে আসছে লেখাপড়া করার জন্য, তারা সঠিকভাবে হলও বরাদ্দ পায় নাই। তারা ওখানে বাই প্রতিষ্ঠিত করছে সন্ত্রাসী। তাদের সাথে আপনারা তো জানেন, তারা এমন কোনো সেক্টর নাই দুর্নীতির সাথে তারা জড়িত না। মানুষ ক্ষোভের কারণে আজকে ছাত্রছাত্রীর এই বৈষম্য আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। এখন আমাদের বেসিক চন্দনাইশ, এটা একটা অবহেলিত উপজেলা। এই উপজেলায় ওই রকম ব্যাপক কোনো উন্নয়ন এই নজরুল ইসলাম চৌধুরী গংরা কেউ করতে পারে না। কারণ এই নজরুল ইসলাম চৌধুরী একজন অদক্ষ মানুষ, তার সাথে জনগণের সাথে সম্পৃক্ততা ছিল না। কীরকম ছিল না?
উনি তো জনগণের প্রত্যক্ষ পরোক্ষ সুষ্ঠু ভোটের মাধ্যমে উনি তো নির্বাচন করে আসে নাই, আসছে? উনি হয়েছিল বিকাশ এমপি। বিকাশে ঢাকা থেকে বিকাশে যেভাবে টাকা আসে, উনি ওইখান থেকে নমিনেশন নিয়ে এখানে এসে আগে রাত্রে নিত ভোট, পরে এখন দিনের বেলায় তাদের তো একটাই ডায়লগ, আমরা বেঁধে সকাল 12টার মধ্যে নির্বাচন শেষ করে দেবো, নাকি না? আমার বিরুদ্ধে বিভিন্ন প্রভাকাণ্ডা করতেছে, আল্লাহ রহমতে পারবে না, কারণ আমি লোভ থেকে, অন্যায় কাজ থেকে অনেক দূরে ছিলাম। আমাকে কোনো কিছু স্পর্শ করতে পারে নাই। আমি দেশে বিদেশে ব্যবসা করি, আমি একজন প্রবাসী ব্যবসায়ী। কক্সবাজারও আমার 5 স্টার হোটেল আছে, বিভিন্ন রাজনৈতিক নেতারা আমার হোটেলে যায়, তাই আমি কি তারাই দিতে পারবো তাদেরকে? তো ওইখানে গেলে হয়তো আমিও তাদের সাথে, তারা যখন বিভিন্ন সময় আমিও ছবি তুলছি, তারাও আমার সাথে ছবি তুলছে, এগুলো নিয়ে বিভিন্ন রকমের প্রভাকাণ্ডা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির অনেক দক্ষ, তারা অনেক ইমানদার ওয়াফাদারির সাথে তাদের সংগঠন তারা পরিচালনা করে। আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আপনারা জানেন, বিএনপি একটা বিশাল দল বাংলাদেশের জন্য, নাকি না? এই বিশাল দল, তাদের সাথে আমরা আমাদের নেতা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব এই বিএনপির এক সময় প্রতিষ্ঠাতা ছিল। উনি অনেক কিছুর মধ্যে উনি জড়িত ছিল, স্থায়ী কমিটির মেম্বার ছিল, পরে এলডিপিতে উনি এসেছে। এবং আপনারা দেখেছেন দীর্ঘ 15 বছর 10 বছর বিএনপির নীতি নির্ধারক কমিটির নেতাদের সাথে কর্নেল অলি সাহেবের একটা সুসম্পর্ক, ওনার থেকে বিভিন্ন পরামর্শ নেয়। কারণ এই কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব এমন এক নেতা, ক্লিন ইমেজের নেতা।
জসিম উদ্দিন আহমেদের আগমনী বার্তায় ঘর হতে বেরিয়ে আসেন মহিলারা, তুলে ধরেন খাওয়ার পানি নিয়ে দুর্বিষহ জীবনযাপনের কথা। এ সময় জসিম উদ্দিন আহমেদ গভীর নলকূপ স্থাপন করবে মর্মে আশ্বস্ত করেন তাদের।
আল্লাহ দোয়া করিবেন যে না এই বৃহত্তর চন্দনাইশের মানুষের কল্যাণে যেন হাজ করিতে পারবেন, উন্নয়নমূলক যেন হাজ করিতে পারবেন, ওনারা সুখ দুঃখে যেন সাথে থাকতে পারবেন। ঠিক আছে, দোয়া করছেন তাহলে। আসসালামু আলাইকুম।
Snow Music Studio.